বিজেপি নেতা প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ তিনি বলছেন, ইফতার পার্টি নিয়ে কথা বললেন। তিনি বলছেন, যারা রোজা না রেখে ইফতার পার্টিতে অংশগ্রহণ করে তারা ইসলামকে অপমান করছে। আমরা আগেও বলতে শুনেছি অনেক আলেম ওলামা বা মাওলানাদেরকে, যারা বলছেন যে রাজনৈতিক স্বার্থে, রাজনৈতিক ফায়দার জন্য যারা মেকি মুসলমান সাজে ইফতার পার্টিতে যায় রোজা না রেখে, তারা ইফতার পার্টিকে কলুষিত করে। এবং আমরা অনেকেই দেখেছি অনেক সময় ইফতার রমজান মাস এলেই মাথায় টুপি দিয়ে ওড়না দিয়ে তারা ইফতার পার্টিতে চলে আসে রাজনৈতিক ফায়দার জন্য। আজকে দিলীপ ঘোষ সেই কথা বলছেন। সত্যিই এই কথাটা কতটা যৌক্তিক বা দিলীপ ঘোষ কি মুসলিমদের হয়ে বলছেন না মুসলিমদের কাছে ভালো সাজার জন্য নাটক করছেন? আপনার কমেন্টে অবশ্যই জানাবেন। আগে শুনুন দিলীপ ঘোষের বক্তব্যটা পুরোটা।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভেতর ইফতার পার্টি, সোশ্যাল মিডিয়ায় পোস্ট বিজেপি দক্ষিণ 24 পরগনা জেলা সভাপতির, কি বলবেন এ নিয়ে?
দেখুন, ইফতার পার্টি তো একদিন চলে এসছে, এখন মহাকুম্ভ শুরু হয়েছে, তারপরে যাত্রা শুরু হচ্ছে, নতুনভাবে সব শুরু হচ্ছে। মহাকুম্ভ ভারতবর্ষের দিশা পাল্টে দিয়েছে। সেজন্য ইফতার যারা করে এসছেন, যারা, আমি প্রথমবারেই বলেছি, যারা রোজা করেন তার জন্য ইফতার, যারা রোজা না করে মেকি মুসলমান সাজে তারা ইসলামেরও অপমান করছে। আর কিছু ইসলামের কিছু নেতা আছেন, চামচাগিরি করেন এই নেতাদের, তারা ডেকে নিয়ে গিয়ে ইফতারকে অপবিত্র করছেন। সেজন্য যারা ইফতার করছেন, রোজা করছেন, তারা ইফতার অবশ্যই করবেন, তাদের অধিকার আছে, আমরা তাদেরকে শুভেচ্ছা জানাই। কিন্তু এই যারা মেকি মুসলমান, কখনো তিলক, কখনো দাড়ি, কখনো টুপি রেখে কেউ নামাজ পড়ছে, কেউ ইফতার করছে, এদের থেকে যেন মুসলমান ভাইরা সাবধান থাকে।
তাহলে কি বলবেন, এটা কি যাদবপুর বিশ্ববিদ্যালয় নাকি মাদ্রাসা?
এই ইফতারের তো অনেক জায়গায় রাষ্ট্রপতি ভবনে হয়েছে, ইফতারের রাজনীতিটা বন্ধ হোক, ইফতারকে ইফতার হতে দিন, শিবরাত্রি শিবরাত্রি হতে দিন। আমি তো একাদশী উপবাস করি, কালকে করেছি, তো আমি তো বলতে চাই লোককে এ সমস্যা একাদশী কর, যার শ্রদ্ধা যেটা সে সেটা করুক, কিন্তু মাঝখান থেকে ঢুকে গিয়ে এই ধান্দাবাজগুলো সব কিছু গুলিয়ে দিচ্ছে।
ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির আপনার পাশে দাঁড়িয়েছেন, অর্থাৎ আপনি যে বলছিলেন গাড়ি চাপা দিয়ে
মুখ্যমন্ত্রীর।
দিলীপ ঘোষের পাশে কাউকে দরকার নেই, দিলীপ ঘোষ একাই আছে, আর দিলীপ ঘোষের সঙ্গে তার পার্টির কর্মীরা আছে, ঠিক আছে না? উনি ওনার মত বলেছেন, ঠিক আছে, প্রত্যেকে বলছে। উনি যদি আমার বিরোধিতা করতেন তো কী হতো? আর হুমায়ুন কবিরের সঙ্গে আমার বন্ধুত্ব ছিল তখন, এখনও আছে। আমাকে গালাগালি দিয়ে আর প্রশংসা করুক, তার জন্য কিছু যায় আসে না।
আপনাকে কোণঠাসা করা হচ্ছে বলে বলছিলেন তিনি।
দিলীপ ঘোষকে কে কোন ঠাসা করবে? দিলীপ ঘোষ দিলীপ ঘোষ আছে, কারো দয়ায় নেতা হয়নি, কারো দয়ায় টিকে নেই। দিলীপ ঘোষ সাধারণ মানুষের সঙ্গে আছে, তারা আমার সঙ্গে। সকালবেলা দেখুন 50 জন আমার সঙ্গে মাঠে হাঁটছে। তো কি আমি কি দিয়েছি ওদেরকে? আমি এসেছি আজকে আমার কর্মীরা আনন্দের সঙ্গে, যারা কোনোদিন উঠে না, 6টার সময় এসে রাস্তায় দাঁড়িয়েছে। আর এইভাবে লড়াই করে আমরা পার্টি দাঁড় করিয়েছি।